অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সেফ এক্সিট প্রসঙ্গ ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাম্প্রতিক এক সাক্ষাৎকার। তার বক্তব্য ঘিরে উপদেষ্টাদের মধ্যে সৃষ্টি হয়েছে নানা প্রতিক্রিয়া। কেউ কেউ নাহিদ ইসলামকে বিষয়টি স্পষ্ট করার আহ্বান জানিয়েছেন। সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিষয়টি নিয়ে মুখ খুললেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি স্পষ্টভাবে বলেন, আমার ছেলে মেয়ে সবাই দেশে, আমি একা সেফ এক্সিট নিয়ে কি করব? আমি দেশের বাইরে যাব কেন? বিদেশে কার কাছে যাব? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তিনি বলেন, নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এমন ব্যক্তিদের শনাক্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এর জন্য সুস্পষ্ট কর্মপরিকল্পনা প্রণয়ন করা হচ্ছে। ফ্যাসিবাদের সময় গুম, হত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সেনা সদস্যদের সেনা হেফাজতে রেখে বিচার প্রসঙ্গে প্রশ্ন উঠলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনে যা আছে তাই করা হবে। আসন্ন জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে মাঠ পর্যায়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ওসিদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের নির্দেশনা দেওয়া হয়েছে। সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের চটিকা মিছিলের পরিমাণ কমে এসেছে বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।